Hello, this is Sajib from Sari Kunj. Cotton batik শাড়ির আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং প্রবাসীদের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের আজকে একটা বাটিক শাড়ি দেখাবো। এটার নাম হচ্ছে অরবিন্দ কটন ভেজিটেবল ডাই বেসড একটা বাটিক শাড়ি। কালার কম্বিনেশনটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং ডার্ক ব্ল্যাক অ্যাশ কালার টোনের সুন্দর একটি শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির জমিনের অংশটা। পুরো শাড়িতে পাবেন আপনারা পাকা 12 হাত কাপড় এবং সাথে আলাদা একটা ব্লাউজের অংশ রয়েছে। ব্লাউজ পিসটি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো শাড়ির জমিনের অংশটা ল্যাভেন্ডার কালার এবং দুপাশে যে বর্ডার প্যানেল রয়েছে আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু করা হয়েছে অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, এক গজের উপর কাপড় দেওয়া আছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ চাইলে এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। ল্যাভেন্ডার কালার এবং ব্ল্যাক অ্যাশ কালার কন্ট্রাস্টের চমৎকার একটি ব্লাউজ পিস, এটি শাড়ির সাথে ম্যাচিং করে করা হয়েছে। খুবই সফট এবং আরামদায়ক একটি শাড়ি। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, যেটা সম্পূর্ণ ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফুলের প্রিন্টটা করা হয়েছে এখানে এবং শাড়ির সাথে কিন্তু টার্সেলও রয়েছে। আর এই পাশে দেখতে পাবেন এখন সম্পূর্ণ শাড়ির জমিনের অংশটা ফুলের একটা নকশা রয়েছে আপনার অল ওভার বডিতে, সরি নকশা না, প্রিন্ট রয়েছে অল ওভার বডিতে ল্যাভেন্ডার কালারের। শাড়িগুলো খুবই সফট, পরিধান করলে ফুলে থাকবে না। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। প্রিয়জন বা প্রিয় মানুষকে চাইলে গিফট করতে পারেন। যারা একদম রেগুলার পারপাস বাসায় শাড়ি পরতে চাচ্ছেন তারা চাইলে এই সুতির শাড়িগুলো দেখতে পারেন। খুবই আরামদায়ক, নমনীয় এবং 100% সুতি এবং 100% কালার গ্যারান্টি রয়েছে। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, কচ্ছপ জেলাতে। সো এই ছিল আজকে অরবিন্দ কটন ভেজিটেবল ডাই বাটিকের একটা শাড়ি। পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।